পড়তে ভালো লাগে না, এই প্রবলেম ইউনিভার্সাল। আমারও পড়তে ভালো লাগে না, তোমারও পড়তে ভালো লাগে না। পার্থক্য হচ্ছে কিছু মানুষ পড়তে ভালো না লাগলেও পড়ে, আর কিছু মানুষ পড়তে না ভালো লাগার কারণে তারা পড়তেই বসে না। ডিফারেন্সটা এই জায়গায় না যে কার পড়তে ভালো লাগে, ডিফারেন্সটা এই জায়গায় যে কে পড়া পড়তে ভালো না লাগা সত্ত্বেও হচ্ছে যে টেবিলে বসে থাকে এবং পড়াশোনাটা করে। আমার খুব অবাক লাগে কিছু মানুষজন আমাকে মাঝে মধ্যে মেসেজ দিয়ে বলে, ভাইয়া আমাকে কিছু মোটিভেশন দেন। আমাকে কি মোটিভেশন চাচ্ছ তুমি? যে ভাইয়া আমি পড়তে চাই, আমার পড়ার, আমি যেন পড়ি, এই জন্য আমাকে কিছু মোটিভেশন দেন। আমি বলছি তোমাদের জন্য আসলে আমি একটা অ্যাপ বানানোর চিন্তা করেছি, তোমাদেরকে আমি আইডিয়াটা শেয়ার করি, চাইলে তোমরা যে কেউ হচ্ছে যে বিজনেস আইডিয়াটা আমার কাছ থেকে নিয়ে অ্যাপ্লাই করে মানে বানাইতে পারো, কোনো পেটেন্ট নাই আইডিয়ার। সেটা হচ্ছে অ্যাপটার নাম হচ্ছে পিডাও। এটা আমার অনেক আগের একটা আইডিয়া। এটা হচ্ছে যে পিডাও অ্যাপ। পিডাও অ্যাপ কিছুই না, এটা হচ্ছে যে তুমি এখানে ঘন্টা বেসিসে তুমি হচ্ছে বিভিন্ন বডি বিল্ডার ভাড়া করতে পারবা। যে বডি বিল্ডার হচ্ছে যে তুমি না পড়লেই তোমার হচ্ছে যে যে পিটাই আসবে, আর কোনো কাজ নাই। এই আমার মনে হয় that is the মানে perfect thing for Bangladeshi market, because Bangladeshi মার্কেটে আসলে আমরা স্টুডেন্টরা এত খারাপ হয়েছে যে এখন হচ্ছে যে আমাদের কেউ লিটারেলি না মারলে পর্যন্ত আমাদের আসলে পড়তে ইচ্ছা করে না। আইদার কালকে এক্সাম থাকতে হবে অথবা হচ্ছে যে কেউ এসে আমাকে মারতে হবে, এছাড়া আমার আসলে পড়তে মন বসবে না। এবং আমার কাছে মনে হয় হচ্ছে যে এই টাইপের স্টুডেন্টরা, আমি পার্সোনালি একটা সত্য কথা বলে ফেলি, এই টাইপের স্টুডেন্টরা খুব বেশি দূর পর্যন্ত যায় না। যারা কিনা হচ্ছে যে দুই ঘন্টা পড়ার জন্য তাকে পঁচিশ মিনিটের একটা মোটিভেশনাল ভিডিও দেখা লাগে, দুই ঘন্টা পড়ার জন্য তাকে কোনো একটা শর্টস দেখে মোটিভেটেড হয়ে একটা ডোপামিন হিট হওয়ার পরে তারপরে পড়তে লাগে, এই টাইপের মানুষজন কখনো হচ্ছে যে লং টাইমে সাস্টেইন করে না, because তারা প্রতিটা মুহূর্তে ডোপামিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে তারপর হচ্ছে যে কোনো একটা অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে। লেখাপড়া সহ যে কোনো ধরনের thing which is you know যেটা কিনা একটা লম্বা সময় লাগে করতে, সেটা আসলে কনসিস্টেন্সির উপর ডিপেন্ড করে, এবং সেটা কখনো হচ্ছে তুমি একটা ছোটোখাটো ডোপামিন হিটের মাধ্যমে অলওয়েজ কাজ করতে পারবা না। মানে human life doesn't work that way. So তোমার যদি মনে হয় যে আমার পড়তে ভালো লাগে না, আমি তোমাকে খুব সহজ কিছু আজকে মোটিভেশনাল ফ্যাক্টর বলবো, এবং তারপর যদি তোমার মনে হয় যে না ভাই আমার তাও পড়তে ভালো লাগছে না, then the decision is up to you. Also like এই অ্যাপ আবার কেউ বানাইতে যাও না, পরে মামলা টামলা খেলে আমার দোষ নাই। প্রথম জিনিস, তোমার যদি পড়তে ভালো না লাগে যে ভাই আমার পড়তে ভালো লাগছে না, আমি তোমাকে কয়েক সিম্পলি একটা জিনিস বলি। এটা আমার খুব পছন্দের একটা quote, study when you're sad, study when you're happy, study when you're alone, study when no one else is doing it. Most probably, আমি জানি না, আমি নিজের ভাষায় লিখে ফেলছি অনেকটা। তখনও পড়ো যখন তোমার মন খারাপ, তখনও পড়ো যখন তুমি অনেক খুশি, তখনও পড়ো যখন তোমার লোনলি লাগছে, তখনও পড়ো যখন অন্য কেউ পড়ছে না। এ কথাটা বলার একটাই কারণ, তুমি আমি আসলে আমাদের কাছে পড়াশোনাটা একটা বিলাসিতা না, আমাদের কাছে পড়াশোনাটা জ্ঞান আহরণের মানে মঞ্চ না, আমাদের কাছে পড়াশোনাটা কোয়াইট সিম্পলি সোশ্যাল ল্যাডারটাকে ক্লাইম্ব করে হচ্ছে উপরে ওঠার জন্য। আমি কখনো আমার স্টুডেন্টদেরকে বা বাচ্চাদেরকে মোটিভেশন দেই না যে তুমি পড়াশোনা করো কারণ তোমার বাবা মা যেন তোমার উপর প্রাউড ফিল করে। আমি নোশনটাতে বিশ্বাস করি না, because আমি বিশ্বাস করি প্রতিটা মানুষের কখনোই অন্য মানুষের উপরে হচ্ছে যে ডিপেন্ডেন্ট হওয়া উচিত না প্রাউড ফিল করার জন্য বা হ্যাপি ফিল করার জন্য। ফর এক্সাম্পল, আমার বাবা মা যদি বলে যে মমিত আমি খুব খুশি হই তুমি যখন ভালো রেজাল্ট করো, that's fine. But তারা যদি এটা বলা শুরু করে যে মমিত তুমি যদি খারাপ করো তাহলে আমার মান সম্মান যাবে, I I don't really agree with that notion. এবং এটা আমি খুব আপরাইটই বলতে চাই। আমার কাছে মনে হয় প্রতিটা মানুষের লাইফের সম্মান, অসম্মান, অর্জন, এগুলো সবই মানুষের নিজস্ব হওয়া উচিত, সেটা তার সন্তানের উপরও চাপায় দেওয়া উচিত না। আমি তোমাকে কখনো এটা বলবো না যে পড়াশোনা করো তোমার আব্বু আম্মুর জন্য, কারণ তোমার আব্বু আম্মু অনেক কষ্ট করছে, তোমার আব্বু আম্মু কষ্ট করছে, that's fine. পড়াশোনা করো নিজের জন্য, because পড়াশোনা না করলে তুমি যে লাইফটা চাচ্ছ, তুমি যে ড্রিম লাইফটা দেখছো, সেই ড্রিম লাইফটা কখনো পাবা না। এখন তুমি বলতে পারো ভাই ড্রিম লাইফ তো এমনিও পাই না, দিন শেষে তো রাফসান দ্য ছোট ভাই, সালমান মুক্তাদির, কন্টেন্ট ক্রিয়েটার যারা, ওরাই তো আসলে বড় লোক হয়, আমরা তো ভাই আসলে বড় লোক হইতে পারি না। হ্যাঁ, true, I won't disagree with you, but thing is তুমি রাফসান দ্য ছোট ভাইয়ের মতো ট্যালেন্টেডও না যে তুমি একটা ভিডিও বানায় অনেক বড় লোক হতে পারবা। If you can do that, আমি তোমাকে বলবো এখনই লেখাপড়া বাদ দিয়েছে, যাও ভিডিও বানাও। But unless and until you're sure যে না আমার মধ্যে অ্যাবিলিটিটা আছে, I don't really recommend that. But also আপনারা অনেকে জানেন না, কন্টেন্ট ক্রিয়েশনের একটা নতুন টাইপের জনরা বের হচ্ছে, that is value adding content. এবং সামনে যত ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা লং টাইমে সাস্টেইন করবে, তারা সবাই এমন কন্টেন্ট ক্রিয়েটার হবে যারা অলরেডি তাদের অন্যদের লাইফে ভ্যালু অ্যাড করছে। পিওর এন্টারটেইনাররা বেশি দিন মার্কেটে সাস্টেইন করে না। আমি আপনাকে কয়েকটা জিনিস মানে আইডিয়া বলি। দেখবেন বিদেশি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা হয়তো ফাইন্যান্স নিয়ে কন্টেন্ট বানায়, যারা হয়তো বা ট্যাক্সেশন নিয়ে কন্টেন্ট বানায়, অনেক আছে ইঞ্জিনিয়ারিং নিয়ে কন্টেন্ট বানায়, অনেকে আছে হচ্ছে যে যেমন আমি যেমন হচ্ছে এডুকেশনাল কন্টেন্ট বানাচ্ছি, যে আমি আপনাদেরকে পড়াই, এগুলো কিন্তু একটা ভ্যালু অ্যাডিং কন্ট্রিবিউশন। অর্থাৎ আগামীর বিশ্বে কন্টেন্ট ক্রিয়েটার আসলে নর্মাল মানুষজন হবে না, বরং ফিল্ড অফ এক্সপার্টিস যাদের আছে তারা কন্টেন্ট ক্রিয়েটার হবে। অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশন জিনিসটাও হচ্ছে যে আস্তে আস্তে ভ্যালু অ্যাডিং প্রবাবিলিটির দিকেই যাবে। ওই ক্রিঞ্জ কাজ কারবার করে বেশি দিন হচ্ছে যে মানুষজন মার্কেটে সাস্টেইন করেন ইন মোস্ট কেসেস। সো আপনারা যদি মনে করেন জিনিসটা আসলে ওইভাবে সাস্টেইন করবে না, আপনার জন্য সবচেয়ে বেস্ট এবং প্রবাবলি সবচেয়ে মানে কি বলবো এটাকে বেটার মানে ডিল হবে যদি আপনি প্রপারলি লেখাপড়াটা ঠিক মতো করেন। কি বলেন, ওইটাই আপনাকে একটা প্রপার হচ্ছে যে সামনে একটা ভালো ভবিষ্যৎ দেওয়ার চান্স আছে। এবং এই জন্য আমি বারবার বলছি যে পড়াশোনা জিনিসটা করেন, এটা ওভার রেটেড না, এটা অন্য কোনো কিছু না, বরং পড়াশোনা যদি আপনি করেন তাহলে আপনি একটা বেটার লাইফ পাওয়ার সুযোগ পেয়ে থাকেন। So study for yourself, এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মোটিভেটিং ফ্যাক্টর।
আমি এটা বলতে যাবো না যে স্টাডি মানে পড়েন because হচ্ছে যে নাইলে আপনাকে আপনার গার্লফ্রেন্ড বিয়ে করবে না এটসেট্রা। মানে যদি আপনার গার্লফ্রেন্ড আপনার পড়াশোনা না করার জন্য বিয়ে না করে, প্রবাবলি গার্লফ্রেন্ড এমনিও টিকতো না। সো ওটা নিয়ে আমার আলোচনা করে লাভ নাই। আমার কথা খুবই সিম্পল, পড়তে ভালো লাগে না এই নোশনটা থেকে বের হন, because পড়তে কখনো ভালো লাগার কথাই ছিল না। It's more about যে আপনার পড়তে ভালো না লাগলেও আপনি পড়বেন কিনা। এবং অবশ্যই হচ্ছে যে প্রতিটা জিনিস যেটা কিনা আপনার ভালো লাগে না, ইন মোস্ট কেসেস সেটাই আপনাকে হচ্ছে লাইফে বেটার কিছু দেয়। আমার জিম করতে ভালো লাগে না, বাট জিম করলে আমি সুস্থ থাকি, আমি দেখতে ভালো হই। আমার হয়তো বা হচ্ছে যে ফাস্টফুড খেতে ভালো লাগে, বাট এর থেকে আমি হোমমেড ফুড খেলে আমি হচ্ছে যে সুস্থ থাকবো এবং আমি বেটার একটা লাইফ লিড করবো। সো আপনি খেয়াল করে দেখবেন যেগুলো আপনাকে সাময়িকভাবে আনন্দ দিচ্ছে, যেগুলো আপনার ভালো লাগছে না, মোস্ট প্রবাবলি সেগুলোই মানে যেগুলো আপনার ভালো লাগছে মোস্ট প্রবাবলি সেগুলো আপনার হচ্ছে লাইফের জন্য খারাপ। যেটা ভালো লাগে না ইন মোস্ট কেসেস দুইটাই হচ্ছে যে আপনার লাইফের জন্য ভালো। আর যদি আপনি ইয়াং বয়সে যেটা ভালো লাগে না সেটা না করেন, তাহলে বুড়া বয়সে আপনাকে বাধ্য হয়ে অবশ্যই যেটা ভালো লাগে না সেটা করতেই হবে। এই জন্য সময় থাকতে যেটা ভালো লাগে না সেটার প্রতি একটু ফোকাস করেন।